হ্যালো ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের সামনে আবারও নিয়ে আসি এই শীতের মৌসুমে কিভাবে ওয়েট কমাবেন তার ভিডিও। দয়া করে সঙ্গে থাকুন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলে বিস্তারিত জানতে পারবেন। চলুন তাহলে শুনি।
যারা স্বাস্থ্য কমাতে চায় তাদের জন্য হচ্ছে এটা মোক্ষম সময়। কেন বলো দেখি?
হ্যাঁ, আমি তো প্রতি বছরই
কারণ হচ্ছে এখন হচ্ছে সবজি আছে পর্যাপ্ত। তারপর তুমি যদি অভ্যাস করো না, সামনে হচ্ছে রোজা, এই রোজার মধ্যে এটা কন্টিনিউ হয়ে যাবে এক মাস। এরপর দেখবে আর তোমার বেশি খেতে ইচ্ছা করবে না।
কি মা, সবজির দাম কম, সিদ্ধ করে খেলেও স্বাদ করে সুন্দর সবজি।
ওর জন্য এক বছর শান্তি মতন করে খাও। আর হচ্ছে
শীতের বেলা ওজন কমাবো।
আর এই শীতের সময় রোজার আগে ওজন কম আবার শুরু হবে। তাহলে এর মধ্যে কি হবে,
জিভেও স্বাদ পাইলো, শরীরেও স্বাদ পাইলো।
শরীরটা রিফর্ম হলো, শরীরটা তোমার যে টক্সিক ছিল, যেগুলো দূষিত ছিল, সবগুলা চলে গেল, আবার নতুন করে রিফর্ম হলো। কিন্তু এর মধ্যে কি করতে হবে, তোমার অটোফেজি চালু করতে হবে। তারপর ফাস্টিং করতে হবে, ওয়াটার ফাস্টিং, ফুড ফাস্টিং। যদি এগুলা করতে পারো তাহলে তোমার শরীর আল্লাহ দিলে অনেক সুস্থ। তো যারা করতে চান অবশ্যই এটা করবেন এবং ইনশাল্লাহ আমি শুরু করছি, আমার সাথে থাকবেন এবং কিভাবে খাচ্ছি, কতটুকু কমতেছে সব জানতে পারবেন। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।